নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো কুমড়ো ভর্তা। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। সবার প্রথমে কুমড়ো নিয়েছি আর কুমড়োগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে ফালি ফালি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে নিয়েছি, আপনারা যতটা কুমড়ো নেবেন সেই অনুযায়ী নুন হলুদ মাখিয়ে নেবেন। এবার সবগুলোতে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নেব। আর এই রেসিপিটার জন্য সর্ষের তেল হলেই খুব ভালো হয়। এবার এই তেলের মধ্যে কুমড়োগুলোকে ভেজে নেব। এক এক করে কুমড়ো ফালিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো কুমড়োর ফালি তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে ঢাকা দিয়ে দেব। এইভাবে এক দেড় মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিলে কুমড়োগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে গিয়ে ভালোভাবে ভাজা হয়ে যাবে আর তেলও কম লাগবে। এবার এক পাশ থেকে হয়ে গেছে, অন্য পাশটা উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। এখন দুপাশটাই হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি আর বাকি কুমড়োগুলো একইভাবে ভেজে নেব। এবার ওই তেলের মধ্যেই আবারও কিছুটা তেল দিয়ে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি এক মুঠো রসুন। রসুনটা একটু হালকা লাল করে ভেজে নেব। রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকেও খুব ভালো করে ভেজে নেব। সবকিছু একসাথে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিচ্ছি। এবার সবকিছুকে একসাথে মেখে নেব। তার জন্য প্রথমে আমি লঙ্কাগুলোকে ভেঙে নিচ্ছি। এবার রসুনগুলোকেও ভেঙে নিচ্ছি। সবকিছু ভালো করে ভেঙে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। এবার সবকিছুকে খুব ভালো করে মেখে নেব।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা এখানে বুঝে দিতে হবে, যেহেতু আগেই আমি নুন হলুদ দিয়ে কুমড়োটা ভেজে নিয়েছিলাম।
এবার খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে একদিন কুমড়ো ভর্তা করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। যারা কুমড়ো খায় না এইভাবে বানিয়ে দিলে তারাও খেয়ে নেবে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।